এ পর্যায়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, আমি মিডিয়াম হিটে রান্না করতেছি। কার কাছে কেমন লাগে জানি না, তবে এই ভাজিটি আমার কাছে বেশ লাগে। এই ভাজিতে আমি কোনো পানি অ্যাড করব না, এটা মিডিয়াম হিটে আমি রান্না করে নেব। এই তরকারিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। তরকারিটিও হয়ে এসেছে, উঠিয়ে নেব। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি দিয়ে দেব। পাঁচ ছয় মিনিট ভেজে নেব। কচি কচি পুঁই শাক কেটে বেছে পরিষ্কার করে পানি ছড়িয়ে নিয়েছি। পাঁচ ছয় মিনিট পর দিয়ে দিচ্ছি পুঁই শাক। আপনারা চাইলে সিদ্ধ করে নিয়েও ভেজে নিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ এক চামচ। এবার ঢেকে দিব। এ তরকারিটি উঠিয়ে নেব। ভিউয়ার্স, আমার সব তরকারি হয়ে এসেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।